নবগ্রীবং ব্রহ্মণায় নমঃ। এতে গন্ধপুষ্পে হ্রিং নবগ্রীবং ব্রহ্মণায় নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বমঙ্গলায় ব্রহ্মণায়।
Hello friends, good morning. আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমাদের বাড়ির Satyanarayan pujo হয়েছে। যেহেতু এখন দোল পূর্ণিমা চলছে, মোটামুটি সবার বাড়িতেই আজকের দিনটায় পূর্ণিমার পুজো হয়। তো চলুন আমার এই দোল পূর্ণিমার দিনে সত্যনারায়ণ পুজোর কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমার মেয়ে আলপনা দিচ্ছে, ও যেমন পারে সেরকমই কিন্তু আলপনা দিয়ে দিচ্ছে। বললো, মা তোমাকে একটু আমি হেল্প করে দিই, আর এগুলো টুকটাক করেই, তো ওর মতো করে দিচ্ছে। পুজোর ব্যবস্থা হয়ে গেছে, নারায়ণ এসেও গেছেন। আমাদের যিনি পুরোহিত আছেন সব সময় করে, উনি চলে এসছেন নারায়ণ নিয়ে। তো চলুন পুজোটা একটু দেখি।
অর্থ শান্তি, অন্ন শান্তি, মহাশান্তি, পরিবার শান্তি কামনার স্বার্থে শ্রী শ্রী নারায়ণ পূজিত। ওম নমো নারায়ণ চরণং পুষ্পং নিবেদয়ামি। ওম নমো নবগ্রীবং নমঃ। ওম হ্রিং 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 নবগ্রীবং নমঃ। ওম জগন্নাথায় পুষ্পং চরণং নিবেদয়ামি। ওম নমঃ জগন্নাথায় পুষ্পং চরণং নিবেদয়ামি। ওম কৃষ্ণায় পুষ্পং চরণং নিবেদয়ামি। ওম বলরামায় পুষ্পং চরণং নিবেদয়ামি। ওম নমঃ সর্বদেব দেবীভ্যং পুষ্পং চরণং নিবেদয়ামি। ওম লোকনাথায় কেদারনাথায় ওম জগন্নাথায় বলরামায় কৃষ্ণায় গোবিন্দায় গদাধরায় ওম নমস্তুভ্যং। ওম নমঃ শ্রী শ্রী সত্যনারায়ণ নারায়ণ নমঃ। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে রাম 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 হরে হরে, হরে রাম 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 হরে। ওম নমো ব্রহ্মণে নমঃ। ওম নমো অগ্নিদেবতাভ্যয় নমঃ। ওম নমো গুরুদেবায় নমঃ। ওম নমো সর্বমঙ্গলায় করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ্বর গোপীকান্ত রাধাকান্ত নারায়ণ নমস্তুতে। ওম নমঃ শ্রী শ্রী সত্যনারায়ণায় স্বাহা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপীকান্ত রাধাকান্ত নারায়ণ নমস্তুতে। ওম নমঃ শ্রী শ্রী সত্যনারায়ণায় স্বাহা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে।
কৃষ্ণায় গোবিন্দায় গদাধরায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপীকান্ত রাধাকান্ত নারায়ণ নমস্তুতে। ওম নমঃ শ্রী শ্রী সত্যনারায়ণ গন্ধপুষ্পে ওম অগ্নিদেবতাভ্যং নারায়ণায় নমঃ। এতে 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 গন্ধপুষ্পে ওম নমঃ ব্রহ্মণে নমঃ ব্রহ্মণে দেবায় নমঃ। ওম ব্রহ্মণায় নমঃ। এতে গন্ধপুষ্পে হ্রিং ব্রহ্মণায় নমঃ। এতে গন্ধপুষ্পে নবগ্রীবং ব্রহ্মণায় নমঃ। এতে গন্ধপুষ্পে হ্রিং নবগ্রীবং ব্রহ্মণায় নমঃ। এতে গন্ধ তোমাকে সত্যের পূজা করিতে হইবে। বলিলেন, প্রভু কি দিয়া সত্যের পূজা করিব? বলিলেন, পান কলা গুড় দুধ ঘি ইহা দিয়া সত্যের পূজা করিবেন। বলে, প্রভু ঠিক আছে, কোথায় ভিক্ষা মিলিবে? বলিলেন, যাও নিজপুর, সেটাই ভিক্ষা মিলিবে। ভিখারি মহারাজ গেলেন নিজপুর, সেটা ভিক্ষা মিলিল। তাহা বাজারে বিক্রি করিয়া তিনি সত্যের পূজার আয়োজন করেন। এক গ্রামে এক কাঠুরিয়া মহারাজ বাস করিল। রে প্রভু, এ তুমি কিসের পূজা করিলে? বলে, আমি সত্যের পূজা করিলাম। প্রসাদ খাইয়া কাঠুরিয়া মহারাজ চলে যান। পরদিন আসিয়া দেখেন ওই ভিখারি মহারাজ রাতারাতি জমিদার হয়ে গেছেন। বলে, হে প্রভু, এ তুমি কিসের পূজা করিলে? বলে, আমি সত্যের পূজা করিলাম। কি দিয়া সত্যের পূজা করিলেন? বলে, পান কলা দুধ গুড় ঘি ইহা দিয়ে আমি সত্যের পূজা করিলাম। কাঠুরিয়া মহারাজ শুনিয়া খুব খুশি হলেন। তিনিও জঙ্গলে গিয়া কাঠ কাটিয়া বাজারে বিক্রি করিয়া তিনিও তার কুঠুরিতে সত্যের পূজা করিলেন। কাঠুরিয়া মহারাজ যেখানে বাস করিতেন সেখানে এক মহারাজ বাস করিত। বলে, হে মহারাজ, আজ আমার কুঠুরিতে সত্যের পূজা হইবে, আপনি আসিবেন। মহারাজ বলিল, সত্যের পূজা? এ আবার কি পূজা? আসিয়া দেখেন আটাগোলা প্রসাদ ইয়া দেখিয়া প্রসাদ অবহেলা করিয়া মহারাজ চলে যান, কিন্তু নারায়ণের ক্রোধ বেড়ে যায়। একদিন রাজার দুই পুত্রী জন্মাইল, নাম রাখিলেন লীলাবতী কলাবতী। সুখ সুখে দিন যায়। এমন একদিন রাজার দুই পুত্রী বড় হলো। রাজা ভাবিলেন বিবাহ দেব, বিবাহ দিলেন। খুব সুখের দিন যায়। একদিন রাজা জামাই লইয়া জলপথে যাচ্ছিলেন। এমন সময় বিনা দোষে কারাগারে দণ্ডিত হলেন। বলে, হে মহারাজ, আমাকে এই কারাগার থেকে মুক্তি দাও। স্বয়ং ভোলেনাথ দর্শন দিলেন। বলে, হে প্রভু, হে মহারাজ, তুমি যে প্রসাদ অবহেলা করেছো এ তার শাস্তি। বলে, আমি কিসের প্রসাদ অবহেলা করি? সত্যের পুজোর প্রসাদ। বলে, হে মহারাজ, হে ভোলেনাথ, আমাকে কারাগার থেকে মুক্তি দাও, আমি আমার রাজপ্রাসাদে গিয়া খুব ধুমধামে সত্যের পূজা করিব। ইহা শুনিয়া নারায়ণ আসিয়া ওই মহারাজকে কারাগার থেকে মুক্তি দিলেন। মহারাজ রাজপ্রাসাদে আসিয়া খুব ধুমধামে সত্যের পূজা করিলেন। এইভাবে চারিদিক সত্যের জয় জয়কার হয়। যে সত্যনারায়ণ পূজা করে তার কপালে সুখ শান্তি সয়, আর যে অবহেলা করে তার নরকে ঠাঁই হয় না। এই বলে নারায়ণ হইল শিলাধ্যান। বলো সত্যনারায়ণ কি জয়, বলো শঙ্কর ভগবান কি জয়, বলো আপনি মাতা পিতা কি জয়।
সত্যনারায়ণ।
ওম নমঃ ইতি গন্ধপুষ্পে ওম শান্তি, ওম শান্তি, ওম গঙ্গা, ওম গঙ্গা, ওম গঙ্গা, গঙ্গা গঙ্গা গঙ্গা, ওম গঙ্গা, ওম গঙ্গা, ওম গঙ্গা, ওম পবিত্র শান্তিকায় নমস্তুভ্যং, ওম নমো শান্তিকায় নমস্তুভ্যং, ওম নমঃ অগ্নি শান্তি মম।
সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। প্রণাম করো।
তো বন্ধুরা দেখে নিলেন আমার ঘরের দোল পূর্ণিমার দিন ছোট্ট করে সত্যনারায়ণের পুজো। তো নারায়ণ রওনা হয়ে গেলেন, ঠাকুরকে বলা আবার তুমি এসো ঠাকুর। যাই হোক, এভাবে আমাদের পুজো সমাপন হলো আর আমি আপনাদের সাথে সেটা শেয়ারও করলাম।
তো কারেন্ট নাই তো,
এবার মেয়ে বসেছে আটা সেন্নিটা ঠিকঠাক মতো রেডি করতে, বললো মা এবার আমি করব।
সেইটাই তো প্রশ্নটা করলাম।
ও আর ছোটদা দুজনে মিলে এখন বসেছে গুছিয়ে গেছে সব ব্যবস্থা করতে। আর যেহেতু পাড়ার মধ্যে প্রচুর প্রসাদ দেওয়ার ব্যাপার থাকে, প্রায় 25-30টা বাড়ি, তো সেগুলো মেয়ে সব দায়িত্ব নিয়ে করেছে। অবশ্য পরে ও আর ওর বাবা মিলেই এগুলো বাড়ি বাড়ি দিয়ে আসাটা করেছে। আমি আর ছোটদা ঘরে খালি সাজিয়ে সাজিয়ে দিয়েছি। তো এভাবেই শেষ হলো আমার আজকের দোল পূর্ণিমার সত্যনারায়ণ পুজো। আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। আশা করি ভালোই লেগেছে। সবাই এরকমভাবে ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। টাটা।